আবার একবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা করব ক্লাস 6-এর নিজে করি 2.2 এর যে অঙ্কগুলি আছে এই অঙ্কগুলি করব। আমরা কোনো রকম সময় নষ্ট না করে সরাসরি অঙ্ক করা শুরু করে দেব। প্রথমের অঙ্কটা দেখো, এক নম্বরে বলছে যে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে এই সংখ্যাটা দ্বারা, অর্থাৎ 516 দিয়ে এটাকে ভাগ করতে হবে। খুবই সহজ অঙ্ক, আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। তোমাদের সুবিধার জন্য আমি অঙ্কটাকে আগেই তুলে নিয়েছি এবং দুইবার দিলে কত হবে, তিনবার দিলে কত হবে, আমি এভাবে গুণগুলো করে রেখে দিয়েছি। এবার অঙ্কটা লক্ষ্য করো, এখানে 5-এ 516, আমরা যদি তিনটে নেই 500 থেকে কম হয়ে যায়, 304 হয়। তাই আমরা করব কি, তিনটে সংখ্যাকে না ধরে চারটে সংখ্যাকে ধরবো, অর্থাৎ এখানে হবে 3043। এবার আমরা দেখব ছয়বার দিলে 3096 হয়, এখানে আছে 3043। তাহলে ছয়বার দেওয়া যাবে না, ছয়বার দিলে বেশি হচ্ছে। আমরা কি করব, আমরা পাঁচবার দেব আর লিখব 2580। আমরা এখানে পাঁচবার দেব, এখানে লিখব 2580। এবারে আমরা বিয়োগ করব, 3 নামবে, এটাকে 14 ধরতে হবে, 14 থেকে 8 গেলে 6, এটাকে 14 ধরছে তাই এটা হবে 6, 10 থেকে 6 গেলে 4, আর এটা হয়ে গেল 3। এবারে আমরা একটা সংখ্যাকে নামাবো, 9টাকে নামাবো। এবার কত হয়ে গেল, এবার হয়ে গেল 4639। এবার এখানে একটু লক্ষ্য করো, যদি আমরা 516কে 8 বার দেই তাহলে হচ্ছে 4128, আর যদি 9 বার দেই তাহলে হচ্ছে 4644। এখানে আছে 4639, তাই আমরা যদি 9 বার দেই বেশি হয়ে যাবে, 4644 দেওয়া যাবে না। তাই আমরা করবো কি, 8 বার দেবো, 8 বার দিয়ে 4128 লিখবো। এখানে 8 বার দেবো, দেওয়ার পরে এখানে লিখবো 4128। এবার 9 থেকে 8 গেলে 1, 3 থেকে 2 গেলে 1, আর 6 থেকে 1 গেলে 5। এবারে আমরা নামাবো 8টাকে, এই 8টাকে এবার আমরা এখানে নামাবো। এবারে কত হলো, এবারে হলো 5118। এবারে দেখো, এবার আমরা 9 বার দেবো, 9 বার দিয়ে কত লিখবো, 4644। আমরা এখানে 9 বার দেবো, দিয়ে এখানে লিখবো 4644। 8 থেকে 4 গেলে 4, 11 থেকে 4 গেলে 7, 11 ধরছি 7 হবে, তাহলে 11 থেকে 7 গেলে 4, 11 ধরছি 5 হয়ে গেল 5 5 0। এবারে আমরা নামাবো 7টাকে, এখানে যদি 7 নামাই, এবার এখানে কত হলো 4747। আমরা কি করব, আবারও আমরা 9 বার দেব এবং 46 44 লিখব। 9 বার দেব, আবারও 46 44 লিখব। এবার 7-এর থেকে 4 গেলে 3, এটা হচ্ছে রাফ। 4 4 0, 7 থেকে 6 গেলে 1। তাই আমরা এই দুইটাকে নামাবো। এখানে কত হলো? 1032। এবার এখানে দেখো আমরা যদি 516কে 2 দিয়ে বার দেই 1032 আসে, তাহলে আমরা এখানে কত দেব? দুইবার দেব, দিয়ে এখানে আমরা লিখব 1032। তাহলে আমাদের অঙ্ক মিলে গেল। আমাদের ভাগফল কত আসলো? 58992। তাহলে এখানে আমাদের উত্তরটা হবে 58992। এটাই হচ্ছে ভাগফল। এবারে দেখো 2 নম্বর অঙ্কটা। 2 নম্বর অঙ্কটায় এখানে আছে শূন্যস্থান গুণ 32 সমান সমান এই সংখ্যাটা দেওয়া আছে। অর্থাৎ এখানে এমন একটা কিছু সংখ্যা ছিল যে সংখ্যাটার সাথে 32কে গুণ করলে এই সংখ্যাটা আসে। আমরা এই সংখ্যাটা কিভাবে বের করব আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। এই অঙ্কটা কিভাবে করতে হবে এটা তোমাদেরকে বোঝানোর জন্য আগে আমি তোমাদেরকে ছোট্ট একটা সংখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মনে করো এখানে 3 আছে, এখানে গুণ, এখানে 4 সমান সমান কত আসবে? আমরা জানি 12 আসবে, 3 4 12। কিন্তু এবারে যদি আমাদের এই প্রথম সংখ্যাটা অর্থাৎ 3টা দেওয়া না থাকতো, যদি 4 দেওয়া থাকতো আর এখানে 12 দেওয়া থাকতো, যেমন এখানে আছে প্রথমটা দেওয়া নাই, পরেরটা দেওয়া আছে এবং গুণফলটা দেওয়া আছে, যদি এমন করে দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে এই সংখ্যাটা বের করব? এখানে যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যা দিয়ে যদি আমরা এই গুণফলটাকে ভাগ করি, দেখো যদি আমরা 4 দিয়ে গুণফলকে ভাগ করি অর্থাৎ 12কে ভাগ করি তাহলে চলে আসতেছে 3 4 12, 3 চলে আসতেছে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটা চলে আসতেছে। তাই আমরা করব কি, আমরা একই নিয়মে এই সংখ্যাটা দিয়ে এটাকে ভাগ করব, তাহলে এখানে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটা বের হয়ে আসবে। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো পেছন থেকে ভিডিওটি আরেকবার দেখো, তাহলে বুঝতে পারবে। আর তারপরেও যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দেখো আমি তোমাদের সময় বাঁচানোর জন্য এবং সুবিধার জন্য গুণগুলো আগেই করে নিচ্ছি। 32 দিয়ে যেহেতু আমাদেরকে এটা ভাগ করে এটা বের করতে হবে, তাই 32কে আমি দুইবার তিনবার দিয়ে দিয়ে গুণফলটা আগে বের করে নিচ্ছি। 32 দিয়ে ভাগ করবো এই সংখ্যাটিকে। দেখো আমরা যদি এই সংখ্যা দুটিকে ধরি তাহলে হয় 75। আমরা 32 দিয়ে ভাগ করব। দেখো আমরা যদি 32কে দুইবার দেই 64 হয়, তিনবার যদি দেই 96 হয়। আমরা তিনবার দেবো না, বেশি হয়ে যায়, তাই আমরা করব কি দুইবার দেব আর এখানে লিখব 64। 5-এর থেকে 4 গেলে 1, 7-এর থেকে 6 গেলে 1। এরপরে আমরা দুইটাকে এখানে নামাবো, 112 আসলো। এবার 32কে যদি আমরা দেখো চারবার দেই 124 হয়, এখানে আছে 12, তাই আমরা চারবার দেবো না, আমরা তিনবার দেবো আর 96 লিখব। আমরা এখানে তিনবার দেব, 96 লিখব। 12 থেকে 6 গেলে 6, 12 ধরছি এটা হবে 10, 11 থেকে 10 গেলে 1। এরপরে আমরা 8টাকে নামাবো, এখানে হলো 164। দেখো আমরা যদি 32কে 5 বার দেই তাহলে 160 আসে। আমরা এখানে 5 বার দেব এবং 160 লিখব। তোমাদের সুবিধার জন্য আমি গুণগুলো আগেই করে রেখেছি। এখানে 8-এর থেকে 0 গেলে 8 নামবে, এরপরে আমরা 5কে নামাবো। দেখো তিনবার দিলে 96 হবে, আমরা তিনবার দেবো না, তাহলে 85 থেকে বেশি হয়ে যাবে। তাই আমরা করব কি, দুইবার দেবো আর 64 লিখব। দুইবার দেবো, এখানে লিখবো 64। 5-এর থেকে 4 গেলে এখানে 1, সরি 5-এর থেকে 4 গেলে এখানে 1, আর 8-এর থেকে 6 গেলে এখানে আসবে 2। এরপরে আমরা করব কি, এখানে যে 6 আছে এই 6টাকে আমরা নামাবো। 216, যদি আমরা 7 বার দেই তাহলে 224, এটার থেকে বড় হয়। আমরা 7 বার দেবো না, আমরা কি করব, আমরা 6 বার দেবো এবং 192 লিখব। আমরা এখানে দেব 6 বার এবং এখানে লিখব 192। 6 থেকে 2 গেলে 4, 11 থেকে 9 গেলে 2, 11 10 2 হয়ে যাবে। এরপরে আমরা করব কি, এখানে একটা 0 নামাবো। এবার এখানে আসলো 240। এবারে লক্ষ্য করো, যদি আমরা 32কে 7 বার দেই 224 হয়, আর 8 বার দিলে 256 হয়, 50-এর থেকে বেশি হয়ে যায়। তাহলে আমরা কি করব না, 8 বার দেবো না, 7 বার দেবো। এখানে আমরা 7 বার দিব আর এখানে লিখব 7 বার দিলে কত আসে 224, 224 লিখবো এখানে। এবার 10 থেকে 4 গেলে 6, 4 থেকে 3 গেলে 3 হবে, এটা 10 ধরছি, 1, 16। এবারে আমরা করব কি, এই যে শেষের যে শূন্যটা, এই শূন্যটাকে আমরা এখানে নামাবো 160। আর এখানে দেখো 32কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে 160 হয়। আমরা এখানে 5 বার দেব আর এখানে লিখব 160। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল। এখানে আমাদের ভাগফল কী বের হলো, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই বসবে এই শূন্যস্থানে। এবারে আমরা করব 3 নম্বর অঙ্কটা। আমি অঙ্কগুলো খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখানোর জন্য আগেই করে রেখেছি যাতে কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখো 388 দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। আমরা প্রথমের এই তিনটে সংখ্যাকেই নিতে পারি, 912। আমরা যদি 388কে 2 দিয়ে বার দেই তাহলে 776 আসে, আর 3 দিয়ে বার দিলে হাজারেরও বেশি হয়। তাহলে আমরা এখানে 3 বার দেবো না, 2 বার দেবো। 2 বার দিয়ে আমরা কত লিখবো, 776। আমরা 2 বার দিয়েছি এবং 776 লিখেছি। 12 থেকে 6 গেলে 6, আর এটাকে বার ধরছি এটা হবে 8। 11 থেকে 8 গেলে 3, তারপর এটাকে 11 দিচ্ছি, এটা হবে 8, 9-এর থেকে 8 গেলে 1, এখানে 136। তারপরে আমরা কি করলাম, এই 8টাকে এখানে নামিয়ে নিলাম, হয়ে গেল 1368। এবারে আমরা কি করব, আমরা 3 দিয়ে বার দেব, 4 দিয়ে বার দেবো না। 4 দিয়ে কেন বার দেবো না, 4 বার দিলে 1500 চলে আসে, 4 বার দেবো না, তাই আমরা কি করব, 3 দিয়ে বার দেবো এবং 1164 লিখব। তাই আমরা এখানে 3 বার দিলাম এবং 1164 লিখলাম। এরপরে বিয়োগ করলাম, 8-এর থেকে 4 গেলে 4, 6 6 0, 3-এর থেকে 1 গেলে 2, 1 1 মিলে গেল। তারপরে আমরা করলাম কি, এখানে উপরের এই শূন্যটাকে এখানে নিয়ে এসে বসালাম। এবার কত হলো, 2040। 88কে 5 বার দিলে 1940 চলে আসে। 6 বার দেবো না, কেননা 6 বার দিলে 2328 চলে আসে, আর 2328 এখানে আমরা দিতে পারবো না, যেহেতু 2040 আছে, বেশি দিতে পারবো না। তাই আমরা 6 বার না দিয়ে কি করব, 5 বার দিব এবং 1940 লিখব। এখানে 5 বার দিলাম এবং তারপরে এখানে লিখলাম 1940। এবার বিয়োগ করলাম 0 0 4 4 0, এটাকে 10 ধরলাম, 10 থেকে 9 গেলে 1, এটাকে 10 ধরছি, এটা 2 2 0 মিলে গেল। এখানে আসলো 100 এবং আমরা এখান থেকে 8কে নামিয়ে এখানে বসালাম, তাহলে হয়ে গেল কত, 1008। এবার আমরা 3 বার দিতে পারবো না 388কে, তাহলে 1000-এর বেশি হয়ে যাবে। তাই আমরা করলাম কি, 2 বার দিলাম, এখানে আমরা 2 বার দিলাম, 2 বার দিয়ে এখানে আমরা লিখলাম 776। এবার 8-এর থেকে 6 গেলে 2, 10-এর থেকে 7 গেলে 3, 10 10 এটা 8 হবে, 8-এর থেকে সরি 10-এর থেকে 8 গেলে 2, 232। কিন্তু এই যে এখানে 8টা ছিল, এই 8টাকে আমরা এখানে নামিয়ে নিলাম, তাহলে এবার হলো কত, 2328। আর 388কে যদি আমরা 6 বার দেই বা 6 দিয়ে গুণ করি তাহলে আসে কত, 2328। তাই আমরা শেষবার এখানে 6 বার দিলাম এবং এখানে লিখলাম 2328। আমাদের অঙ্কটা মিলে গেল। আমাদের ভাগফল আসলো কত, এটা দিয়ে আমরা এই সংখ্যাটাকে ভাগ করার পরে ভাগফল আমাদের এটা আসলো, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে আমরা দেখব 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কটা এখানে আছে শূন্যস্থান, অর্থাৎ বলছে যে কত সংখ্যাকে এই 297 দিয়ে ভাগ করলে ভাগফলটা এত হবে। কিভাবে আমরা এটা বের করব, দেখো মনে করো এখানে 12কে ভাগ করলাম 3 দিয়ে, কত আসলো, 4 আসলো। যদি আমাদের এখানে 12 এই সংখ্যাটা দেওয়া না থাকতো, কিন্তু এই দুটো যদি দেওয়া থাকতো, আমরা কীভাবে বের করতাম, আমরা যদি এই দুটোকে গুণ করি তাহলে এখানকার সংখ্যাটা বের হয়ে আসে। দেখো 3 আর 4 যদি আমরা গুণ করি তাহলে এখানকার সংখ্যাটা বের হয়ে আসে। আমরা কি করব, এখানকার সংখ্যাটা এবং এই এখানকার সংখ্যাটা, এই সংখ্যা দুটোকে গুণ করব, তাহলে এখানে কত বসবে সেটা বের হয়ে আসবে।
3 7 21, 21-এর 1, হাতে রইল 2। 3 7 21 আর হাতের 2-এ 23, আবারও হাতে থাকলো 2। 7 8 56 আর হাতের 2-এ 58, 8, হাতে থাকলো 5। 5 7 35 আর 5-এ 40, 40-এ 0, হাতে থাকলো 4। 6 7 42 আর 4-এ 46, এক ঘর কাটা। 3 নং 27, 27-এর 7, হাতে থাকলো 2। 3 নং 27 আর হাতের 2-এ 29, 29-এর 9, হাতে থাকলো 2। 8 নং 72 আর 2-এ 74, 74-এ 4, হাতে থাকলো 7। 5 নং 45 আর 7-এ 52, 52 2, হাতে থাকলো 5। 6 নং 54, 54 আর 5-এ 59, এক ঘর কাটা। 3 দুগুণি 6, 3 দুগুণি 6, 8 দুগুণি 16, 6, হাতে রইল 1। 5 দুগুণি 10 আর হাতের একে 11, 11-র 1, হাতে রইল 1। 6 দুগুণি 12 আর হাতের একে 13। এবারে যোগ করব 1, 7 3 10, 10-এ 0, হাতে রইল 1। 9 6 15 আর 8 23 আর হাতের একে 24, 24-এর 4, হাতে রইল 2। 6 আর 4-এ 10 আর হাতের 2-এ 12, 12 2, হাতে রইল এবার 1। 6 6 12 আর 2-এ 14 আর হাতের একে 15, 15-র 5, হাতে রইল 1, এটা 5। 9 আর 4 13 আর একে 14 আর হাতের একে 15, 15-র 5, আবারও থাকলো 1। 5 আর 3 8 আর হাতের একে 9, 1 1। অর্থাৎ এই যে সংখ্যাটা আছে বা গুণফলটা আছে এটাই বসবে এখানে, অর্থাৎ এই সংখ্যাটাই হচ্ছে ভাজ্য। এই সংখ্যাটাকে যদি আমরা 297 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল এটা বের হবে। অর্থাৎ আমরা উত্তরের ঘরে লিখে দেব 19 55 24 0 1। এবারে চলো আমরা দেখি পরের অঙ্কটা। দেখো এই 5 নম্বর অঙ্কটায় এখানে আমাদের ভাজকটা দেওয়া নাই, ভাজ্য দেওয়া আছে এবং ভাগফল দেওয়া আছে। কত দিয়ে ভাগ করার পরে এই সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা আমাদের দেওয়া নেই। আমরা এটাকে কীভাবে বের করব। এবারও তোমাদেরকে আমি এই ছোট্ট ভাগটার মাধ্যমে আগে বুঝে নেব। আমরা জানি 3 দিয়ে 12কে ভাগ করলে কত আসে? 4, 3 4 12। তা যদি এখানে এই 3 যে বসবে এটা যদি আমাদের দেওয়া না থাকতো আমরা কীভাবে বের করতাম? আমরা বের করতাম এখানে যে ভাগফল দেওয়া আছে 4, এটা দিয়ে এখানে যে ভাজ্যটা দেওয়া আছে 12, এটাকে যদি আমরা ভাগ করতাম তাহলে দেখো এই মাঝখানেরটা অর্থাৎ ভাজকটা বের হয়ে যেত 3 4 12। অর্থাৎ মাঝখানেরটা দেওয়া নাই, আমাদের কি করে বের করতে হবে? এই ভাগফলটা দিয়ে আমাদের এই ভাজ্যটাকে ভাগ করতে হবে।
তাহলে কি হবে? তাহলে এখানে যেটা বসবে সেটা বের হয়ে যাবে। আমরা এটা দিয়ে এটাকে ভাগ করব। দেখো আমি ভিডিওটাকে পজ করে ভাগটা তুলে নিলাম। ভাগ আমরা দুইভাবে করতে পারি, এভাবেও আমরা ভাগ করতে পারি। এভাবে অঙ্কটা ভাগ করলে সহজ হবে। কীভাবে সহজ হবে দেখো, আমরা উপরের থেকে 5টা শূন্য কাটবো, 3 4 5, এবং নিচের থেকে 5টা শূন্য কাটবো, 1 2 3 4 5। এবার আমরা এই 2 দিয়ে উপরটাকে ভাগ করব। 2 1 2, 3-এর থেকে 2 গেলে এখানে থাকলো আর 1, 1 0 10, 5 দুগুণই 10, এরপরে শূন্যর জন্য 0, তারপরে 4 দুগুণই 8। তাহলে এটাকে আমরা কাটতে পারলাম, কেটে কত দেখলাম 1504। তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ এটা দিয়ে আমরা এটাকে ভাগ করলাম, ভাগফল কত পেলাম? ভাগ করলেও ওইভাবে ভাগ করলেও এতই আসবে, 1504 পেলাম। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তর 1504। এটাকে 1504 দিয়ে ভাগ করলে এটা আসবে, এবং আমরা এটাকে এটা দিয়ে ভাগ করলাম, এটা চলে আসলো। এটাই হচ্ছে নিয়ম। এবারে আমরা দেখব 6 নম্বর অঙ্কটা। এবারে আমরা দেখব শেষ নম্বর অঙ্কটা, অর্থাৎ 752 গুণন এখানে শূন্যস্থান সমান সমান এটা। এই অঙ্কটা আমরা এবার দেখব। অঙ্কটাকে আমি খাতায় তুলে নিয়েছি প্রত্যেকবারের মতো। এবারও আমি ছোট্ট একটা সংখ্যা দিয়ে তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো যদি এখানে 3 আর এখানে 5 থাকে, 3 5 15। কিন্তু যদি আমাদের এখানে 3 থাকে, গুণ থাকে, 5-এর জায়গায় শূন্যস্থান দিয়ে দেয়, আর এখানে যদি আমাদের গুণফলটা দেওয়া থাকে, আমরা এই শূন্যস্থানটা কীভাবে পূরণ করব বা এখানে কত বসবে আমরা কীভাবে বের করব। এখানে যেটা দেওয়া আছে, আমরা যদি এটা দিয়ে গুণফলটাকে ভাগ করি, অর্থাৎ 3 দিয়ে যদি 15কে ভাগ করি, তাহলে দেখো 3 5 15, এখানে যেটা বসছিল সেটা বের হয়ে গেল। ঠিক আমরা একইভাবে করব কি, এটা দিয়ে এটাকে ভাগ করব, তাহলে এখানে যে সংখ্যাটা বসার কথা বা বসবে সেটা বের হয়ে যাবে। আমরা 752 দিয়ে এই সংখ্যাটাকে কি করব, ভাগ করব। যদি কারো কথা বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ভিডিওগুলিকে পিছন থেকে দেখবে, তারপরে বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এবারে দেখো আমরা 752 দিয়ে ভাগ করব। আমরা যদি তিনটে সংখ্যাকে নেই, 752 থেকে ছোট হয়ে যায়, তাই তিনটে সংখ্যাকে না নিয়ে আমরা চারটে সংখ্যাকে নেব, তাহলে হয়ে যাচ্ছে 3556। আর 752কে যদি আমরা পাঁচবার দেই তাহলে হয়ে যায় 3760, অর্থাৎ বেশি হয়ে যায়। আমরা পাঁচবার না দিয়ে চারবার দেবো, চারবার দিলে 3008 আসে। আমরা এখানে চারবার দেব আর এখানে লিখব 3008। এবারে আমরা বিয়োগ করব, 16 থেকে 8 গেলে আমরা জানি 8 8 16, 16 ধরছে তাই এখানে আসবে 1, 5-এর থেকে 1 গেলে 4, 5 5ই নামবে, 3 3 0। এবার হয়ে গেল কত? 548। এবারে আমরা এই দুইটাকে এখানে নামাবো। এবার এখানে কত হচ্ছে? 5482। এবারে যদি আমরা 8বার দেই তাহলে 6000 হবে, 8বার দেওয়া যাবে না, আমরা কি করব? 7বার দেবো। 7বার দিলে আসে 5264। আমরা এখানে 7বার দেব, দিয়ে এখানে লিখব 5264। এবার আমরা বিয়োগ করব, 12 থেকে 4 গেলে 8, 7 হবে, 8-এর থেকে 7 গেলে 1, 4-এর থেকে 2 গেলে 2, 5 5 0। এবারে আমরা এই শূন্যটাকে এখানে নামাবো, 2180 হলো। এবারে দেখো যদি আমরা তিনবার দেই তাহলে 2200 হয়, এখানে 2100 আছে, তিনবার দেওয়া যাবে না, তাই আমরা করবো কি দুইবার দেবো, দিয়ে 1504 লিখবো। এখানে দেবো দুইবার, দিয়ে এখানে লিখবো 1504। বিয়োগ করব, 10 থেকে 4 গেলে 6, এটাকে 10 ধরছি, এখানে 1 আসবে, 8-এর থেকে 1 গেলে 7, 11-র থেকে 5 গেলে 6, এটাকে 11 ধরছি, এটা হবে 2। এবারে আমরা করব কি এই 8টাকে এখানে নামাবো, তাহলে এখানে কত আসলো? 6768। আর আমরা যদি 752কে 9 বার দেই তাহলে 6768 চলে আসে। তাহলে আমরা এখানে কত লিখব? এখানে আমরা 9 বার দিব, 9 বার দেওয়ার পরে আমরা এখানে লিখব 6768। অর্থাৎ আমাদের অঙ্কটা মিলে গেল। আর এখানে আমাদের ভাগফল কত আসলো? 4729। অর্থাৎ এখানে আমাদের উত্তরটা হবে 4729। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা।